আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার হোমনা থানার বাবরকান্দি গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামে একজন নারী উদ্যোক্তার খামারে। মূলত আমাদের পাশেই রয়েছে সেই নারী উদ্যোক্তা সুমি আপু। সুমি আপু হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত, আমাদের যে শাহ আলী ভাই রয়েছে ওনার ছোট বোন। ওনারা ভাই বোন মিলে এখানে একটি সমন্বিত খামার পরিচালনা করতেছেন। শাহ আলী ভাই কিন্তু একসময় গাভী লালন পালন করতেন, গারল লালন পালন করতেন এবং উনি তিতির মুরগি পালন করতেন এবং ওনার সবচেয়ে বেশি যে পরিচিতি পেয়েছেন ময়ূরের খামার, সেই ময়ূরের খামার রয়েছে। তো ওনার ভাইকে দেখে অনুপ্রাণিত এখন ওনারা ভাই বোন মিলে এখানে কিন্তু ওনারা বাংলাদেশ থেকে যেটা প্রায় বিলুপ্ত হয়ে গেছে, এখনও কিন্তু বাংলাদেশে বেশ কিছু খামারে কিন্তু টার্কি মুরগি পালন করতেছেন। সেই টার্কি মুরগি ওনারা পালন করতেছেন, পাশাপাশি ওনারা চীনা হাঁস সংগ্রহ করতেছেন গ্রাম থেকে, বাড়ি বাড়ি থেকে সংগ্রহ করে সেই চিনা হাঁসের বাচ্চা। আপনারা কিন্তু অনেক সময় আমাদের কাছ থেকে যে হাঁসের বাচ্চা কোথায় পাওয়া যায়, বিশেষ করে রাজহাঁসের বাচ্চা, এই ধরনের বাচ্চা সংগ্রহ করতে চান, তো আপনারা কিন্তু এখান থেকে টার্কির বাচ্চা এবং চিনা হাঁসের বাচ্চা এবং ওনাদের কাছ থেকে ময়ূর এগুলো সংগ্রহ করতে পারবেন। ওনারা এগুলো বিক্রি করেন। তো ওনারা এই বাচ্চাগুলো কেমনভাবে বিক্রি করতেছেন এবং এই যে সমন্বিত খামার ওনারা পরিচালনা করতেছেন ভাই বোন মিলে, তো সমন্বিত খামার পরিচালনা করে আসলে সুমি আপু কেমন রয়েছেন সেই সব বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সুমি আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমি আপু, আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ সুন্দর সুন্দর কিছু মুরগির বাচ্চা রয়েছে। এগুলো কি মুরগির বাচ্চা?
এগুলো টার্কি মুরগির বাচ্চা ভাইয়া।
টার্কি মুরগির বাচ্চা।
জি।
আচ্ছা, এখন তো বাংলাদেশে টার্কি মুরগি কেউ পালন করে না তেমন একটা, আমরা বলতে পারি যেটা একটা বিলুপ্তির পথে। একসময় কিন্তু এটা খুব জনপ্রিয় ছিল। তো আপনি আবার কি মনে করে এই টার্কি মুরগি পালন করা শুরু করলেন?
আপনার এটা হয়তো মানুষ কি কারণে বিলুপ্ত, মানে এটা বিলুপ্ত হয়ে গেছে তা আমি জানি না। কিন্তু আমার কাছে যেমন মনে হলো যে এটার চাহিদা এখনো বাংলাদেশে আছে। যদি আর কি আমি ওরকমভাবে উৎপাদন করতে পারি। এটা কিন্তু মাংসের জনপ্রিয়তা, আবার আপনার ডিম বাচ্চার জনপ্রিয়তা মোটামুটি ভালোই আছে। এইজন্য আরকি আমার এটাতে ইয়ে করা।
না, নিঃসন্দেহে টার্কি মুরগির মাংসটা কিন্তু খুবই সুস্বাদু ছিল এবং এটা যে সাইজ হয় সেটা যদি সঠিকভাবে লালন পালন করা যায় তাহলে নিঃসন্দেহে লাভজনক হতো। বাট যে কোনো কারণে কিন্তু আস্তে আস্তে খামারটা অনেকই কমে যায়। এখনো আছে অনেক খামার, কিন্তু সংখ্যাটা অনেক কমে গেছে।
জি ভাইয়া। কিন্তু মানে কি কারণে মানুষ এটা বন্ধ করেছে তা আমি জানি না। হয়তো খাবারের দাম সবকিছু নিয়ে মিলিয়ে হয়তো তাদের একটা লসের ইয়া ছিল। কিন্তু আমার মানে মনে হয় যে এটার সবকিছু মিলিয়ে মাংসের চাহিদা সবকিছু মিলিয়ে মানে একটা ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে টার্কি নিয়ে আবার আপনি নতুন করে স্বপ্ন দেখতে চাচ্ছেন।
জি ভাইয়া।
আচ্ছা, এখানে কতগুলি টার্কি মুরগির বাচ্চা রয়েছে?
এখানে প্রায় ৩০০, ৩৫০ প্লাস।
300 থেকে 350।
জি।
আচ্ছা, এই মুরগিগুলোর বয়স কতদিন এখন?
এখন ১ মাস।
মাত্র 1 মাস হয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনি বাচ্চা সংগ্রহ করেছেন না ডিম থেকে নিজেই উৎপাদন করেছেন?
এগুলো আমি বাচ্চা সংগ্রহ করেছি।
বাচ্চা সংগ্রহ করেছেন।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখন এই যে 1 মাস বয়স, এগুলোকে খাবার দাবার কি দিচ্ছেন?
এগুলোকে এখন আমি মূলত ব্রয়লার স্টার্টার্স এটা দিই আরকি।
ব্রয়লার স্টার্টার খাবারটা দিচ্ছেন।
স্টার্টার্সটা দিই।
আচ্ছা, আমরা তো এখানে আপনার সমন্বিত খামার দেখতে পাচ্ছি, টার্কির পাশাপাশি পিছনে বেশ হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, আমার কাছে চিনা হাঁস, তারপরে টার্কি মুরগি, আবার আপনার তিতির পাখিও আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে সবকিছু নিয়ে আপনি কাজ করতেছেন।
জি ভাইয়া।
খামারের সাথে যুক্ত রয়েছেন আজকে কতদিন?
খামারের সাথে যুক্ত আমি গত ৩-৪ বছর যাবৎ। আর আপনার মূলত আমার ভাই, আমি শাহ আলী ভাইয়ের ছোট বোন। আমার ভাইকে তো মাশাআল্লাহ আপনারা সবাই চিনেন।
আচ্ছা
শাহ আলী ভাইয়ের তো বিশাল বড় ময়ূরের খামার। তো ভাইয়ার উৎসাহ আর প্রেরণা থেকেই আমার এই সেক্টরে আসা।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে আপনি আপনার ভাইয়ের সাথে এতদিন সম্পৃক্ত ছিলেন, বাট আপনি সামনে আসেন নাই।
জি, মানে ভাইয়া আরকি এতদিন সামনে আসি নাই।
<chuckles>
মানে আপনার তখন মানে এখন মানে তখন আরকি ওরকম একটা ইয়া পাই নাই, উৎসাহ পাই নাই। তো এখন যেমন ভাইয়া বলে যে, "তোমারও তো নিজের একটা ইয়ে লাইফ আছে।
আচ্ছা আচ্ছা,
তো তোমার নিজেরও তো একটা ভবিষ্যৎ আছে। এইভাবে বেকার বইসা থেকে তো লাভ নেই। ভাইকে দেখে উৎসাহ পেতে পারো।" তো মানে ভাইয়াই আরকি মূলত মেইন উৎসাহটা দিছে। তো আরকি এইজন্য আসা।
আপু এখন কি তাহলে এই খামারটা আপনি এককভাবে পরিচালনা করতেছেন না আপনারা ভাই বোন মিলে পরিচালনা করতেছেন?
জি না ভাইয়া, এটা আমি আর আমার ভাই মিলে এককভাবেই পরিচালনা করতেছি।
তো এই যে চীনা হাঁস পালন করতেছেন, আগে তো চীনা হাঁস ছিল না। আমরা কিন্তু শালি ভাইকে দেখেছি যে গাভী পালন করতে, গারল পালন করতে, ভাই কিন্তু সবই পালন করতেছে। মানে আমার মনে হয় যে বাংলাদেশে এমন কোনো জিনিস নাই যে উনি পালন করা বাদ রাখছে, শেষ পর্যন্ত উনি এখন টার্কিও নিয়ে আসছে।
জি। জি ভাইয়া, ভাইয়া তো এমন কোনো কিছুই মানে বাদ রাখে নাই। তো মানে ভাইয়া বলে যে, "আমি যখন এত কিছু করতে পারছি তোমরা কেন পারবে না?" তো আরকি ভাইয়াই মেইন উৎসাহ দেয় যে, "তুমিও করো সংসারের কাজের পাশাপাশি। দেখো এখান থেকে আল্লাহ তোমাকে ভালো কিছু ইনশাআল্লাহ দিবে।" আর পশু পাখিদের সাথে থাকা কিন্তু আপনার আনন্দের ব্যাপার।
আচ্ছা,
ওদের নিয়ে কাজ করলে আপনার মানে মনের মধ্যে কোনো অন্যরকম কোনো চিন্তাভাবনা থাকে না।
না এটা অনেক ভালো কথা বলছেন যে আসলে এগুলো নিয়ে কাজ করলে অন্য ধরনের চিন্তা ভাবনা কাজ করে না, খুবই ভালো একটা ভালো লাগার একটা জিনিস কাজ করে।
জি। জি, জি।
আচ্ছা, তাহলে এইগুলো মানে পালন করতে আপনার খুব ভালো লাগে?
জি ভাইয়া, কি বলবো আপনার ওদের সাথে থাকাতে তো আমার যেমন আপনার একটা প্রফিটও আমার থাকে। প্রফিট যে থাকে না তা না। আর ওদের সাথে মিশে থাকলে আপনার আমার মনের মানে কোনো চিন্তাভাবনা, অশান্তি মানে এগুলো কাজ করে না। ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রফিটের বিষয়টা নিয়ে আসছেন যে প্রফিট থাকতেছে, এখন কিন্তু আমরা যে খামারটা দেখতেছি খামারটা কিন্তু আপনারা নতুন করেছেন একদম। আগে কিন্তু আপনাদের বাড়িতে শেড ছিল, এখন আপনারা একদম চকের মধ্যে বিশাল আকারে এখানে একটা শেড করেছেন। তো এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সবই বাচ্চা। তো এই বাচ্চাগুলো আপনারা এখান থেকে কিভাবে আয়টা করতেছেন?
আমরা তো আপনার নিয়মিত এগুলো সেল দিতেছি।
আচ্ছা,
আর মাশাআল্লাহ কি বলবো, আমাদের এগুলো নিয়মিত বিক্রিও হচ্ছে। আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দিতেছি। আরেকটা কথা মানে ওইটা না বললেই হয় না। যদি কেউ শখবশত আমার কাছ থেকে একটা বাচ্চাও চায়, আমি তার শখটা পূরণ করার জন্য ওইটা দিতেও রাজি আছি।
কি বলেন, একটা বাচ্চা কিভাবে দেওয়া সম্ভব? কারণ এখান ক্ষেত্রে দেখা যায় সে চট্টগ্রাম থেকে ফোন দিবে বা ঢাকা থেকে ফোন দিবে, একটা বাচ্চা কিনতে তার লাগবে 200 টাকা, তার এখানে পরিবহন কস্টটা কিন্তু আরো বেশি চলে যায়। এক্ষেত্রে কিন্তু কেউ 5 পিস 10 পিস 20 পিস এরকম ছোট অর্ডার নিতে চায় না, বাট আপনি শখের জন্য এক পিসও দিতে চাচ্ছেন।
জি, মানে আমার যেহেতু এত বড় শখ আছে, মানুষেরও তো থাকতে পারে। তো আমি কেন দিব না তাকে?
আচ্ছা, সে যদি পরিবহন খরচ দিয়ে একটানে বাচ্চা নিতে পারে তাহলে তো আপনার দিতে সমস্যা নাই।
না, আমার কোনো সমস্যা নেই। আমি তার শখটা রক্ষা করার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, যাক আপু খুবই ভালো লাগলো।
তারপর আপনি কিসের বাচ্চা, মানে কি কি বাচ্চা বিক্রি করতেছেন এখন?
আমি মূলত টার্কি মুরগির বাচ্চা, তিতির পাখির বাচ্চা আর হচ্ছে চিনা হাঁসের বাচ্চা, এগুলোই বিক্রি করতেছি।
আর টার্কির যে বাচ্চা, এটা কি জিরো বাচ্চা বিক্রি করতেছেন না বড় বাচ্চা বিক্রি করতেছেন?
বড় বাচ্চাই আপনার মূলত 40-45 দিন এমন বয়স আছে।
বড় বাচ্চা। আচ্ছা, সুমি আপু, টার্কি মুরগির বাচ্চাগুলো আপনি কত করে বিক্রি করতেছেন?
টার্কি মুরগির বাচ্চাগুলো আপনার এটা তো বাজার সবসময় একটা ওঠানামার মধ্যে থাকে, কারণ এটা তো একটা কস্ট আছে, এই জন্য আর কি আমি 300 থেকে 400 টাকার মধ্যে বিক্রি করতেছি।
আচ্ছা, তাহলে এটা কতদিন? 40-45 দিনের বাচ্চাটা 300 থেকে 400-র মধ্যে বিক্রি করতেছেন।
জি।
আপু, চীনা হাঁসের বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করতেছেন?
চিনা হাঁসের বাচ্চাগুলি আমি ভাইয়া, কারণ এগুলো তো এক একটা এক এক বয়সের, কারণ আমি এগুলো গৃহস্থের বাড়ি থেকে সংগ্রহ করি এক এক সময় এক একটা। তো 15 দিন, 20 দিন, 25 দিন এই বয়সের বাচ্চাগুলো আমি 200 থেকে 250 টাকার মধ্যে বিক্রি করি।
আর তিতির পাখির বাচ্চা কেমন দামে বিক্রি করতেছেন?
তিতির পাখির বাচ্চাও আমি জিরো বয়সীগুলো মানে 100 টাকা থেকে শুরু করে আপনার আমি মানে এটা বিক্রি করি, এবার এর উপরে যা হয়।
আচ্ছা, সুমি আপু, এই যে টার্কি মুরগির বাচ্চা বিক্রি করতেছেন, চীনা হাঁসের বাচ্চা বিক্রি করতেছেন, বিভিন্ন পশু পাখির বাচ্চা আপনি বিক্রি করতেছেন, সব মিলে প্রতি মাসে কি অবস্থা আসলে?
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ মানে অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনা তো ভাই যেহেতু এত দূর অব্দি আসছে, আমার ভাই কিন্তু কিছুদিন আগে আপনার এই ময়ূর গরু মানে এই সব কিছু মানে ইয়ে করে আপনার 1 বিঘা জমিতে একটা খামার তৈরি করেছে। তো ভাইকে যখন দেখছি এত উপর লেভেলে আসছে, মোটামুটি আমারও আর কি এরকম পজিশনে যাওয়ার চিন্তা ভাবনা আছে, যদি সকলে আর কি আপনারা যদি পাশে থাকেন।
আচ্ছা, তাহলে ভাইয়ের সফলতায় আপনি অনুপ্রাণিত, এখন আপনিও চাচ্ছেন যে অনেক দূরে এগিয়ে যেতে, ভাইকে সাথে নিয়ে।
জি ভাইয়া, মানে ভাইকে সাথে নিয়ে ভাইয়ের সাথেই উঠতে চাচ্ছি।
ঠিক আছে। আচ্ছা আপু, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের ভাই বোনের জন্য দোয়া রইলো, ভালো থাকবেন।
জি ভাইয়া, আপনিও ভালো থাকবেন আর আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।